আমি তোমাকে অদ্য যে সকল আজ্ঞা আদেশ করিতেছি যত্নপূর্বক সেই সকল পালন করিবার জন্য যদি তুমি আপন ঈশ্বর সদাপ্রভুর রবে মনোযোগ সহকারে কর্ণপাত করো, তবে তোমার ঈশ্বর সদাপ্রভু পৃথিবীস্থ সমস্ত জাতির ওপরে তোমাকে উন্নত করিবেন। ঈশ্বরের বাক্য বলছে, ঈশ্বর তোমাকে যে সকল আজ্ঞা করেছে, ঈশ্বর তোমাকে যে সকল আদেশ দিয়েছে, ঈশ্বরের বাক্য মতো যদি তুমি চলো, ঈশ্বরের বাক্যকে যদি তুমি কান দিয়ে শোনো, ঈশ্বর বলছে এই পৃথিবীর সমস্ত মানুষের ওপরে তোমাকে উন্নত করবে। এই পৃথিবীতে যত মানুষ রয়েছে সমস্ত মনুষ্য জাতির ওপরে তোমাকে উন্নত করে তুলবে। তোমাকে অর্থনৈতিক দিক থেকে উন্নত করবে, তোমাকে রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধি তোমার জীবনে আসবে না, তোমার জীবনে কষ্ট আসবে না, তোমার জীবনের সমস্ত দিক থেকে তোমাকে উন্নত করবে। তোমার মাথাকে তো ঈশ্বর উঁচু করে রাখবে সদা সর্বদা। যদি তুমি ঈশ্বরের পথে চলো, যদি তুমি ঈশ্বরের বাক্যে চলো, যদি তুমি ঈশ্বরের বাক্যকে তুমি অবহেলা না করো, যদি তুমি ঈশ্বর তোমাকে যে আদেশ দিয়েছে তুমি যদি সেই আদেশ মতো চলো, ঈশ্বর তোমাকে এই পৃথিবীর সমস্ত মানুষের ওপরে তোমাকে রাখবে, সমস্ত মনুষ্য জাতির ওপরে তোমাকে উন্নত করবে। তোমার মান সম্মান ধন দৌলত সমস্ত কিছুর দিক থেকে তুমি উন্নত থাকবে। ঈশ্বর তোমাকে উন্নত করে রাখবে। আর তোমার ঈশ্বর সদাপ্রভুর রবে কর্ণপাত করিলে এই সকল আশীর্বাদ তোমার উপরে বর্তিবে ও তোমাকে আশ্রয় করিবে। ঈশ্বরের বাক্য বলছে, তুমি যদি ঈশ্বরের রবে কান কান দাও, ঈশ্বর তোমাকে যে পথে চলতে তুমি যদি সেই পথে চলো, ঈশ্বরের বাক্য মতো যদি নিজের জীবনকে তৈরি করো, ঈশ্বরের বাক্য অনুসারে যদি তুমি চলো, তাহলে ঈশ্বরের বাক্য বলছে ঈশ্বর তোমাকে আশীর্বাদ যুক্ত করবে। ঈশ্বরের আশীর্বাদ তোমার জীবনে থাকবে, ঈশ্বরের আশীর্বাদ তোমার উপরে থাকবে এবং তোমাকে আশ্রয় করবে। ঈশ্বর তোমার মধ্যে থাকবে। ঈশ্বর তোমার হৃদয়ের মধ্যে যে পবিত্র মন্দির রয়েছে সেই মন্দিরে ঈশ্বর বসবাস করবে। যদি তুমি ঈশ্বরের বাক্য অনুসারে চলো, যদি তুমি ঈশ্বরের পথে চলো, এবং ঈশ্বর তোমাকে আশীর্বাদে পরিপূর্ণ করবে। তুমি নগরে আশীর্বাদযুক্ত হইবে ও ক্ষেত্রে আশীর্বাদযুক্ত হইবে। ঈশ্বরের বাক্য বলছে, তুমি যদি ঈশ্বরের পথে চলো, তুমি যদি ঈশ্বরের বাক্য অনুসারে চলো, তুমি তোমার শহরেও আশীর্বাদযুক্ত হইবে এবং তুমি যেইখানে রয়েছো, তুমি যেই ক্ষেত্রে রয়েছো, সেখানেও তুমি আশীর্বাদযুক্ত হবে। তুমি যদি অফিসে কাজ করে থাকো, তুমি যদি চাষবাস করে থাকো, তুমি যেখানেই যে ক্ষেত্রে থাকো না কেন, ঈশ্বর তোমাকে আশীর্বাদযুক্ত করবে। যদি তুমি ঈশ্বরের বাক্য অনুসারে চলো, ঈশ্বরের বাক্যকে হৃদয়ে রেখে ঈশ্বরের বাক্য অনুসারে যদি চলো এবং ঈশ্বরের বাক্যকে কর্ণপাত করো, তাহলে ঈশ্বর তোমাকে আশীর্বাদে ভরিয়ে দেবে।
তোমার শরীরের ফল, তোমার ভূমির ফল, তোমার পশুর ফল, তোমার গরুদের বর্ষ, তোমার মেষীদের শাবক আশীর্বাদযুক্ত হবে। ঈশ্বরের বাক্য বলছে যে তোমার শরীরের ফল, তোমার ভূমির ফল, তুমি যদি চাষবাস করে থাকো, তুমি যদি মা হয়ে থাকো, তোমার পশুর ফল মানে তুমি যদি গবাদি পশু চাষবাস করে থাকো, তোমার কাছে যদি অনেক পশু, তুমি যদি অনেক পশু পালন করে থাকো, তোমার গরুদের বর্ষ, তুমি যদি গরুকে পালন করে থাকো এবং তোমার মেষীদের শাবক আশীর্বাদযুক্ত হইবে। তোমার সংসারের মধ্যে যত পশু পাখি যা কিছু থাকুক থাকুক না কেন, ঈশ্বর তোমাকে আশীর্বাদযুক্ত করবে যদি তুমি ঈশ্বরের বাক্য অনুসারে চলো, যদি তুমি ঈশ্বরের বাক্যকে কর্ণপাত করো এবং সেই বাক্য অনুসারে যদি তুমি চলো, ঈশ্বর তোমাকে আশীর্বাদযুক্ত করবে। তোমার চুপড়ি ও তোমার ময়দার কাঠুয়া আশীর্বাদযুক্ত হইবে। তোমার চুপড়িও আশীর্বাদযুক্ত হবে এবং তোমার ময়দার কাঠুয়াও আশীর্বাদযুক্ত হবে যদি তুমি ঈশ্বরের বাক্য অনুসারে চলো, যদি তুমি ঈশ্বরের পথে চলো, তুমি যদি ঈশ্বরের বাক্যকে কর্ণপাত করো, ঈশ্বর তোমাকে আশীর্বাদযুক্ত করবে। ভেতরে আসিবার সময় তুমি আশীর্বাদযুক্ত হইবে, বাহিরে যাইবার সময় তুমি আশীর্বাদযুক্ত হইবে। তুমি যখন বাড়ির ভেতরে থাকবে, তুমি যখন বাড়ির ভেতরে কোনো কাজ কর্ম করবে, সেই সময়ও ঈশ্বর তোমাকে আশীর্বাদযুক্ত করবে। এবং তুমি যদি কাজের উদ্দেশ্যে বাইরে যাও, বাড়ির বাইরে যাও, তুমি যেখানেই থাকো না কেন ঈশ্বর তোমাকে আশীর্বাদযুক্ত করবে। তুমি যেখানেই থাকবে সেখানেই ঈশ্বর তোমাকে আশীর্বাদযুক্ত করবে যদি তুমি ঈশ্বরের বাক্য অনুসারে চলো, যদি তুমি ঈশ্বরের বাক্যে কর্ণপাত করো, যদি তুমি ঈশ্বরের বাক্যকে হৃদয়ের মধ্যে রাখতে পারো, তাহলে ঈশ্বর বলছে তোমাকে আশীর্বাদযুক্ত করবে। তোমার যে শত্রুগণ তোমার বিরুদ্ধে উঠেছে তাহাদিগকে সদাপ্রভু তোমার সম্মুখে আঘাত করিবেন। ঈশ্বরের বাক্য বলছে শুধু তোমাকে আশীর্বাদযুক্ত করবে না, তোমার পশুদের ওপরে আশীর্বাদযুক্ত করবে না, শুধু এগুলো আশীর্বাদযুক্ত করবে না, ঈশ্বরের বাক্য বলছে তোমাকে তোমার শত্রুর হাত থেকেও উদ্ধার করবে। তুমি যদি ঈশ্বরের পথে চলো, তুমি যদি ঈশ্বরের বাক্য অনুসারে চলো, ঈশ্বরের বাক্য বলছে স্বয়ং ঈশ্বর তোমাকে তোমার শত্রুদের হাত থেকে উদ্ধার করবেন। শুধু উদ্ধার করবেন নয়, ঈশ্বরের বাক্য বলছে তোমার সামনে তোমার শত্রুকে আঘাত করবেন ঈশ্বর। তাহারা এক পথ দিয়া তোমার বিরুদ্ধে আসিবে এবং সাত পথ দিয়ে তোমার সম্মুখ হইতে পলায়ন করবে। ঈশ্বরের বাক্য বলছে তোমার শত্রুরা, তুমি যদি ঈশ্বরের বাক্য অনুসারে চলো, তুমি যদি ঈশ্বরের বাক্যকে হৃদয়ের মধ্যে রেখে চলতে পারো, তাহলে তোমার শত্রুরা তোমার সামনে দিয়ে আসবে, কিন্তু যখন পালাবে সাত পথ দিয়ে পালাবে। কোন দিক দিয়ে পালাবে খুঁজে পাবে না তোমার শত্রুরা। যদি তুমি ঈশ্বরের বাক্য অনুসারে চলো, তোমার কেউ ক্ষতি করতে পারবে না। না পারবে কোনো শয়তান, না পারবে তোমার শত্রু, না পারবে কোনো রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধি, তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তারা এক রাস্তা দিয়ে আসবে এবং সাত রাস্তা দিয়ে পালাবে। কোন দিক দিয়ে পালাবে তারা খুঁজে পাবে না। সাত পথ দিয়ে তারা পালাবে, দৌড়ে পালাবে। যদি তুমি ঈশ্বরের পথে চলো, যদি তুমি ঈশ্বরের উপরে নির্ভর করো, যদি তোমার সমস্ত কিছুর ভার ঈশ্বরকে দিয়ে দাও, তাহলে ঈশ্বর তোমাকে সদা সর্বদা আশীর্বাদ যুক্ত করবে। সদাপ্রভু আজ্ঞা করিয়া তোমার গোলাঘর সম্বন্ধেও তুমি যে কোনো কার্যে হস্তক্ষেপ করো, তৎসম্বন্ধে আশীর্বাদকে তোমার সহচর করিবেন। ঈশ্বরের বাক্য বলছে, তুমি যদি ঈশ্বরের আজ্ঞাকে মেনে চলো, তুমি যদি ঈশ্বরের বাক্যকে মেনে চলো, ঈশ্বর তুমি তুমি যা কিছু তুমি যা কিছু করবে সমস্ত কিছুতে ঈশ্বর আশীর্বাদ যুক্ত করবে। তোমার ঈশ্বর সদাপ্রভু তোমাকে যে দেশ দিতেছেন, যে দেশ দিতেছেন তা তথায় তোমাকে আশীর্বাদ যুক্ত করবেন। ঈশ্বর তোমাকে যে দেশ দিতে চেয়েছেন, ঈশ্বর তোমাকে যা কিছু দিতে চেয়েছেন, ঈশ্বর তোমাকে যা কিছু দেওয়ার জন্য প্রমিস করেছেন, সমস্ত কিছুকে ঈশ্বর আশীর্বাদ যুক্ত করবে। যদি তুমি ঈশ্বরের বাক্য অনুসারে চলো, যদি তুমি ঈশ্বরের বাক্যকে হৃদয়ের মধ্যে রেখে চলতে পারো, ঈশ্বর তোমাকে আশীর্বাদ যুক্ত করবে, তোমার কাজকে আশীর্বাদ যুক্ত করবে, তোমার গবাদি পশুকে আশীর্বাদ যুক্ত করবে, তোমার মেষ শাবককে আশীর্বাদ যুক্ত করবে, যদি তুমি ঈশ্বরের বাক্য অনুসারে চলতে পারো। সদাপ্রভু আপন দিব্যানুসারে তোমাকে আপন পবিত্র প্রজা বলিয়া স্থাপন করিবেন। ঈশ্বর কি করবেন? ঈশ্বর নিজের প্রজা বলে আমাদেরকে স্বীকার করবেন, নিজের সন্তান বলে আমাদেরকে স্বীকার করবেন, আমাদেরকে জায়গা দেবেন। কেবল তোমার ঈশ্বর সদাপ্রভুর আজ্ঞা পালন ও তাহার পথে গমন করিতে হইবে। আমাদের শুধুমাত্র কি করতে হবে? ঈশ্বর যে কথাগুলো বলেছে আমাদের, সেই কথা মতো চলতে হবে। তার ঈশ্বরের বাক্যকে শুনতে হবে, কান দিয়ে শুনতে হবে, এবং শুধু শুনলে হবে না, ঈশ্বরের বাক্য অনুসারে চলতে হবে, ঈশ্বরের বাক্যকে হৃদয়ে রেখে চলতে হবে। যদি তুমি চলতে পারো, ঈশ্বর বলছে তোমাকে আশীর্বাদ যুক্ত করবে, তোমার গবাদি পশু আশীর্বাদ যুক্ত হইবে, তোমার ক্ষেত্রের ফল আশীর্বাদ যুক্ত হবে। তুমি যেখানে কাজ করছো, যে অফিসে কাজ করছো, তুমি যদি বিজনেস করে থাকো, সেই বিজনেসও আশীর্বাদ যুক্ত করবে ঈশ্বর। তুমি যদি কোনো চাষবাসও করে থাকো, ঈশ্বর সেখানে তোমাকে পুরো ভর্তি করে দেবে, বিজনেসে তোমার উন্নতি হবে, ঈশ্বর তোমাকে ফলে ফলবান করবেন। যদি তুমি ঈশ্বরের বাক্য অনুসারে চলো, যদি তুমি ঈশ্বরের বাক্যকে হৃদয়ের মধ্যে রেখে চলতে পারো, তাহলে ঈশ্বর বলছে তুমি যা কাজ করবে ঈশ্বর তোমাকে তাই সফলিত করবে, তুমি তাতেই সফল হবে।
তুমি যা করবে তাতে তুমি সফল হতে পারবে যদি তুমি ঈশ্বরের বাক্য অনুসারে চলো, যদি তুমি ঈশ্বরের বাক্যকে হৃদয়ের মধ্যে রেখে চলতে পারো। কেবল তোমার ঈশ্বর সদাপ্রভুর আজ্ঞা পালন করতে, আমাদের কি করতে হবে? ঈশ্বরের আজ্ঞা পালন করতে হবে এবং তাহার পথে গমন করতে হবে। ঈশ্বর যে পথে আমাদের চলতে বলেছে সেই পথে আমাদের চলতে হবে। আমরা যেন চুরি না করি, আমরা যেন ব্যভিচার না করি, আমরা যেন পরচর্চা পরনিন্দা না করি, আমরা যেন নিন্দুকের সভায় না বসি। যদি না বসি তাহলে ঈশ্বর আমাদের কি করবে? আশীর্বাদ যুক্ত করবে এবং আমাদেরকে ফলে ফলবান করে তুলবে। আর পৃথিবীস্থ সমস্ত জাতি দেখিতে পাইবে যে তোমার ওপরে সদাপ্রভুর নাম কর্তৃত্ব হইতে হইতেছে এবং তাহারা তোমা হইতে ভীত হইবে। ঈশ্বরের বাক্য বলছে, তুমি যদি ঈশ্বরের পথে চলো, তুমি যদি ঈশ্বরের বাক্য অনুসারে চলো, পৃথিবীর এই মনুষ্য জাতি তোমাকে দেখবে যে ঈশ্বরের আশীর্বাদ তোমার ওপরে রয়েছে এবং তারা তোমাকে দেখে ভয় পাবে। তারা বলবে যে তুমি ঈশ্বরের সন্তান, তোমার ওপরে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। যদি তুমি ঈশ্বরের বাক্য অনুসারে চলতে পারো, ঈশ্বরের আশীর্বাদ সদা সর্বদা তোমার সঙ্গে থাকবে, সদা সর্বদা তোমার তোমাকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে, তোমার শত্রুদের হাত থেকে রক্ষা করবে যদি তুমি ঈশ্বরের বাক্য অনুসারে চলো। এবং তোমার শত্রুরা এবং এই জগতের যারা ঈশ্বরকে জানে না, যারা ঈশ্বরকে চেনে না, তারা সবাই তোমাকে দেখে ভয় পাবে এবং তোমাকে বলবে তোমার উপরে স্বয়ং ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, যদি তুমি ঈশ্বরের বাক্য অনুসারে চলো, যদি তুমি ঈশ্বরের বাক্যকে হৃদয়ের মধ্যে রেখে চলতে পারো। আর সদাপ্রভু তোমাকে যে দেশ দিতে তোমার পিতৃপুরুষদের কাছে দিব্য করিয়াছেন, সেই দেশ তিনি মঙ্গলার্থেই তোমার শরীরের ফলে, তোমার পশুর ফলে ও তোমার ভূমির ফলে তোমাকে ঐশ্বর্যশালী করবেন। ঈশ্বর আমাদের কি করবে? আমাদের যে পূর্বপুরুষ রয়েছে, যারা স্বর্গে গেছে, তাদেরকে ঈশ্বর কথা দিয়েছে যে ঈশ্বর আমাদের আশীর্বাদ যুক্ত করবেন। ঈশ্বর আমাদের পশুর ফলে আশীর্বাদ যুক্ত করবে। আমরা যা চাষবাস করব, আমরা যে যাকে নিয়ে জীবিকা নির্বাহ করব, যার ওপর জীবিকা আমাদের চলবে, সমস্ত কিছুকে ঈশ্বর আশীর্বাদ যুক্ত করবেন। ঈশ্বর আমাদের ভূমির ফলেও আশীর্বাদ যুক্ত করবে, পশুর ফলেও আশীর্বাদ যুক্ত করবে। আমি যা কাজ করি না কেন ঈশ্বর সমস্ত কিছুতে আশীর্বাদ যুক্ত করবে, যদি আমরা ঈশ্বরের পথে চলি, যদি আমরা ঈশ্বরের বাক্যকে হৃদয়ের মধ্যে রেখে চলতে পারি। যথাকালে তোমার ভূমির জন্য বৃষ্টি দিতে তোমার হস্তের সমস্ত কার্যে আশীর্বাদ করিতে সদাপ্রভু আপনার আকাশরূপ মঙ্গল ভাণ্ডার খুলিয়া দেবেন। ঈশ্বরের বাক্য বলছে, তুমি যদি ঈশ্বরের পথে চলো, যদি যদি ঈশ্বরের বাক্য অনুসারে চলো, ঈশ্বর বলছে তুমি যা কিছু কাজ করবে না কেন সেখানে ঈশ্বর তোমাকে আশীর্বাদ যুক্ত করবে এবং ঈশ্বর কি করবে? আকাশ থেকে মঙ্গল ভাণ্ডার খুলে দেবে, আকাশ থেকে তোমাকে আশীর্বাদ যুক্ত করবে এবং তুমি অনেক জাতিকে ঋণ দেবে, কিন্তু আপনি ঋণ লইবে না। ঈশ্বরের বাক্য বলছে যে ঈশ্বর যদি তোমার সঙ্গে থাকে, তুমি যদি ঈশ্বরের বাক্য অনুসারে চলো এবং হৃদয়ের মধ্যে যদি ঈশ্বরকে জায়গা দাও, তাহলে ঈশ্বর বলছে তুমি সমস্ত মনুষ্য জাতির সমস্ত মনুষ্য জাতিকে তুমি ঋণ দেবে, কিন্তু কারোর কাছ থেকে তোমাকে ঋণ নিতে হবে না, তোমার অর্থনৈতিক প্রবলেম হবে না, কারণ তোমার জীবনে কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা জরা যন্ত্রণা ব্যাধি আসবে না যদি তুমি ঈশ্বরের বাক্য অনুসারে চলতে পারো। ঈশ্বরের বাক্য বলছে তুমি এই পৃথিবীর মনুষ্য জাতিকে তুমি ঋণ দেবে, কিন্তু তোমার কখনো অভাব হবে না, তুমি কখনো ঋণ নেবে না। আর সদাপ্রভু তোমাকে মস্তক স্বরূপ করিবেন, পুচ্ছ স্বরূপ করিবেন না। ঈশ্বরের বাক্য বলছে ঈশ্বর আমাদেরকে মাথায় করে রাখবে, কখনো পেছনে রাখবে না। ঈশ্বর কখনোই চায় না তুমি কখনো পিছু পা হয়ে যাও, তুমি পেছনে হাঁটো। ঈশ্বরের বাক্য বলছে ঈশ্বর সদা সর্বদা তোমাকে মাথায় করে রাখবে, তোমাকে মস্তক স্বরূপ করবেন। তুমি অবনত না হইয়া কেবল উন্নত হইবে। ঈশ্বরের বাক্য বলছে তুমি কী হবে? সদা সর্বদা তোমার মান সম্মান ধন দৌলত সমস্ত কিছু উন্নত হবে। কেবল তোমার ঈশ্বর সদাপ্রভু এই যে সকল আজ্ঞা যত্নপূর্বক পালন করিতে আমি তোমাকে অদ্য আদেশ করিতেছি, এই সকল এই সকলেতে কর্ণপাত করিতে হইবে। ঈশ্বর বলছে তখনই আমি তোমাকে ধন দৌলত সমস্ত কিছু থেকে উন্নত করব যখন তুমি আমার বাক্য অনুসারে চলবে, আমার বাক্যকে হৃদয়ের মধ্যে রাখবে এবং আমি যে কাজগুলো তোমাকে করতে বলি সেই সমস্ত কাজ করবে, তখন ঈশ্বর তোমাকে আশীর্বাদ যুক্ত করবে। আর অদ্য আমি তোমাদিগকে যে সকল কথা আজ্ঞা করিতেছি, অন্য দেবগণের সেবা করণার্থে তাহাদের অনুগামী হইবার জন্য তোমাকে এই সকল কথার দক্ষিণে কি বামে ফিরিতে হইবে না। ঈশ্বর বলছে তুমি যদি আমার পথে চলো, তুমি যদি আমার বাক্য অনুসারে চলো, তোমাকে আর কোথাও দেবদেবী কোথাও খুঁজতে হবে না। তুমি দক্ষিণে কি বামে তোমাকে যেতে হবে না, তোমাকে কারোর কাছে যেতে হবে না, কারোর জন্য কাঁদতে হবে না, কারোর কাছে গিয়ে কাঁদতে হবে না। তুমি যদি ঈশ্বরের পথে চলো, ঈশ্বরের বাক্য অনুসারে চলতে পারো, তুমি ঈশ্বরের কাছে যা চাইবে তুমি তাই পাবে। তোমাকে অন্য কারোর কাছে গিয়ে হাত পাততে হবে না, অন্য কারোর কাছে গিয়ে কাঁদতে হবে না।
কিন্তু যদি তুমি আপন ঈশ্বর সদাপ্রভুর রবে কর্ণপাত না করো, আমি অদ্য তোমাকে তাহার যে সমস্ত আজ্ঞা ও বিধি আদেশ করিতেছি যত্নপূর্বক সেই সকল পালন না করো, তবে ওই সমস্ত অভিশাপ তোমার প্রতি বর্তিবে ও তোমাকে আশ্রয় করিবে। ঈশ্বরের বাক্য বলছে, তুমি যদি ঈশ্বরের বাক্য অনুসারে না চলো, ঈশ্বর তোমাকে যেভাবে চলতে বলেছে সেভাবে যদি না চলো, ঈশ্বর বলছে তোমার ওপরে অভিশাপ আসবে, তোমার ওপরে শয়তান আসবে, শয়তানের প্রভাব তোমার জীবনে ছড়িয়ে পড়বে এবং তোমার জীবনে কি হবে? ঘোর অন্ধকারে পরিপূর্ণ হবে, ঘোর অন্ধকার তোমার জীবনে ছেয়ে যাবে যদি তুমি ঈশ্বরের বাক্য অনুসারে না চলো, যদি তুমি ঈশ্বরের পথে না চলো। তুমি নগরে শাপগ্রস্ত হইবে ও ক্ষেত্রে শাপগ্রস্ত হইবে। ঈশ্বরের বাক্য বলছে তুমি তোমার নগরেতেও শাপগ্রস্ত হবে এবং ক্ষেত্রে শাপগ্রস্ত হইবে। তোমার চুপড়ি, তোমার ময়দার কাঠুয়া শাপগ্রস্ত হইবে, তোমার চুপড়িও শাপগ্রস্ত হবে, তোমার ময়দার কাঠুয়াও শাপগ্রস্ত হবে। তোমার শরীরের ফল, তোমার ভূমির ফল এবং তোমার গরুর বর্ষ ও তোমার মেষীদের শাবক শাপগ্রস্ত হইবে। ঈশ্বরের বাক্য বলছে তুমি যদি ঈশ্বরের পথে না চলো, তুমি যদি ঈশ্বরের বাক্যকে না শোনো, তুমি যদি ঈশ্বরের বাক্য শুনে সেই বাক্য অনুসারে না চলো, ঈশ্বর বলছে তোমার শরীরের ফল, তোমার ভূমির ফল, তোমার গরুর বর্ষ, মেষীদের শাবক সমস্ত কিছুই শাপগ্রস্ত হবে। ভেতরে আসিবার সময় তুমি শাপগ্রস্ত হইবে, বাইরে যাইবার সময় তুমি শাপগ্রস্ত হইবে। তুমি যদি ঘরের বাইরে থাকো, তুমি যদি ঘরের মধ্যেও থাকো, তাহলে তুমি শাপগ্রস্ত হবে যদি তুমি ঈশ্বরের বাক্য অনুসারে না চলো। যে পর্যন্ত তোমার সংহার ও হঠাৎ বিনাশ না হয় তাবৎ যে কোনো কার্যে তুমি হস্তক্ষেপ করো, সেই কার্যে সদাপ্রভু তোমার ওপরে অভিশাপ, উদ্বেগ ও ভর্ৎসনা প্রেরণ করিবেন। ঈশ্বরের বাক্য বলছে যতদিন তুমি যতদিন তুমি বেঁচে থাকবে, যতদিন তুমি জীবিত থাকবে, তুমি যে সমস্ত কাজে হাত লাগাবে সে কাজ ঈশ্বর অভিশাপে ভরে তুলবে, সে কাজ তোমার সফল হবে না। আর ঈশ্বরের কাছ থেকে অভিশাপ আসবে তোমার জীবনে, তোমার জীবনে উদ্বেগ আসবে, ভর্ৎসনা আসবে। ইহার কারণ তোমার দুষ্ট কার্য সকল যদ্বারা তুমি আমাকে পরিত্যাগ করিয়াছ। ঈশ্বরের বাক্য বলছে তুমি যদি ঈশ্বরের পথে না চলো, তুমি যদি ঈশ্বরের বাক্য অনুসারে না চলো, তোমার জীবনে অভিশাপ আসবে, তোমার জীবন ঘোর অন্ধকার পরিপূর্ণ হয়ে যাবে, কারণ তুমি দুষ্টতার কার্য দ্বারা সফল হতে চেয়েছ।
এবং ঈশ্বরকে তুমি পরিত্যাগ করেছ। যারা ঈশ্বরকে ঈশ্বরকে পরিত্যাগ করবে, যারা ঈশ্বরের বাক্য অনুসারে চলবে না, ঈশ্বর বলছে তাদের ওপরে অভিশাপ আসবে, তাদের জীবন ঘোর অন্ধকারে ঢেকে যাবে। তুমি যে দেশ অধিকার করিতে যাইতেছ, সেই দেশ হইতে যাবৎ উচ্ছন্ন না হও, তাবৎ সদাপ্রভু তোমাকে মহামারীর আশ্রয় করিবেন। ঈশ্বরের বাক্য বলছে, তুমি যদি ঈশ্বরের বাক্য অনুসারে না চলো, তুমি যদি ঈশ্বরের পথে না চলো, তোমার জীবনে কি আসবে? রোগ, শোক, জরা যন্ত্রণা, মহামারী সমস্ত কিছু তোমার জীবনে চলে আসবে। সদাপ্রভু ক্ষয়রোগ, জ্বর, জ্বালা, প্রচণ্ড উত্তাপ ও খড়গ এবং শস্যের শোষ ও গ্লানি দ্বারা তোমাকে আঘাত করিবেন। ঈশ্বর বলছে, তোমার জীবনে রোগ, শোক, জরা যন্ত্রণা, ব্যাধি, অর্থনৈতিক প্রবলেম সমস্ত কিছু তোমার জীবনে ঘিরে যাবে। তোমার জীবনে ঘোর অন্ধকার ঘিরে যাবে। তোমার বিনাশ না হওয়া পর্যন্ত সে সকল তোমার অনুধাবন করিবে। যতদিন তুমি মারা না যাবে, যতদিন তুমি এই পৃথিবী ছেড়ে না চলে যাবে, ততদিন সমস্ত এই দুঃখ, দুর্দশা, জ্বর, জ্বালা, যন্ত্রণা সমস্ত কিছু তোমাকে জড়িয়ে ধরে রাখবে। আর তোমার মস্তকের উপরিস্থিত আকাশ পিত্তল ও নিম্নস্থিত ভূমি লৌহ স্বরূপ হইবে। তোমার মাথার উপরে যে আকাশ রয়েছে সেই আকাশ পিতলের মতো হবে এবং এই ভূমি লৌহ স্বরূপ হবে। আর সদাপ্রভু তোমার দেশে জলের পরিবর্তে ধূলি ও বালি বর্ষণ করবেন। ঈশ্বরের বাক্য বলছে, তুমি যদি ঈশ্বরের পথে না চলো, তুমি যদি ঈশ্বরের বাক্য অনুসারে না চলো, ঈশ্বর তোমাকে ধূলি এবং বালি বর্ষণ করবে জলের পরিবর্তে। মানে তোমার জীবনে ঘোর অন্ধকার ঢেকে যাবে। তোমার জীবনে কী হবে? দুঃখ, কষ্ট, জরা, যন্ত্রণা, ব্যাধিতে তোমার জীবন ভরে যাবে। যে পর্যন্ত তোমার বিনাশ না হয় তাবৎ তাহা আকাশ হইতে নামিয়া তোমার ওপরে পড়িবে। যতক্ষণ না তোমার ধ্বংস হয়ে যাচ্ছ, যতক্ষণ না নষ্ট হয়ে যাচ্ছ, ঈশ্বরের অভিশাপ তোমার জীবনে আসবে। তোমার জীবনে ঈশ্বরের অভিশাপ আসবে। সদাপ্রভু তোমার শত্রুদের সম্মুখে তোমাকে আঘাত করিবেন। ঈশ্বর তোমার শত্রুদের সম্মুখে তোমাকে আঘাত করবে। তুমি এক পথ দিয়ে তাদের বিরুদ্ধে যাইবে, কিন্তু সাত পথ দিয়ে তাহাদের সম্মুখ হইতে পলায়ন করবে। ঈশ্বরের বাক্য বলছে, তুমি যদি ঈশ্বরের পথে না চলো, তুমি যদি ঈশ্বরের বাক্য অনুসারে না চলো, তাহলে তুমি তাদের বিরুদ্ধে যাবে, কিন্তু সাত পথ ধরে তুমি নিজেই দৌড়ে পালাবে। সেই জন্য ঈশ্বরের বাক্য বলছে, আমরা যেন ঈশ্বরের পথে চলি, আমরা যেন ঈশ্বরের বিপরীতমুখী না হই। ঈশ্বর আমাদেরকে যেভাবে চলতে বলেছে, ঈশ্বর কোনো কিছুই চায় না আমাদের কাছ থেকে, শুধুমাত্র একটু প্রশংসা চায়, একটু ধন্যবাদ চায়।
ঈশ্বর সদা সর্বদা আমাদেরকে উদ্ধার করছে, আমাদের রক্ষা করছে। আমরা যেন না খারাপ পথে যাই, আমরা নিজেরাই নিজেদের বিপদকে টেনে ডেকে আনি। ঈশ্বরের বাক্য বলছে আমরা যেন ঈশ্বর যেভাবে আমাকে চলতে বলেছে, ঈশ্বর যেভাবে আমাকে বাক্য দ্বারা চলতে বলেছে, আমরা যেন সদা সর্বদা ঈশ্বরের বাক্য অনুসারে চলতে পারি। যদি আমি চলতে পারি তাহলে ঈশ্বর আমাকে সমস্ত বিপদ আপদ, রোগ শোক, জরা যন্ত্রণা ব্যাধির হাত থেকে উদ্ধার করবেন। ঈশ্বর সমস্ত প্রবলেমের হাত থেকে উদ্ধার করবেন। সেই জন্য আসুন আমরা প্রার্থনা করি। হে সর্বশক্তিমান পিতা, শত ধন্যবাদ করি পিতা পরমেশ্বরকে, মহান গুরু যিশুকে আমার অন্তর থেকে লাখ লক্ষ ধন্যবাদ। হে সর্বশক্তিমান পিতা, হে জীবিত পরমেশ্বর পিতা, তুমি আশীর্বাদ করো পিতা, আমরা যেন সবাই বাক্য অনুসারে চলতে পারি, তোমার বাক্যকে হৃদয়ের মধ্যে রেখে চলতে পারি। তুমি আশীর্বাদ করো পিতা। পিতা গো, তুমি জীবিত পরমেশ্বর পিতা, স্বর্গে তোমার সিংহাসন, পৃথিবী তোমার চরণতল পিতা, এই চরণতলে উপস্থিত পিতা, এই চরণতলে তোমার কাছে প্রার্থনা করি পিতা, যে আমরা যেন ঈশ্বরের বাক্য অনুসারে চলতে পারি, আমরা যেন তোমার বাক্য অনুসারে চলতে পারি এবং সেই বাক্যকে হৃদয়ের মধ্যে রেখে চলতে পারি। এই প্রার্থনা তোমার পুত্র গুরু যিশুর নামেতে চাই, আমেন।